আপনাদের আশীর্বাদে এর আগেও আমি একাধিকবার আপনাদের সমর্থনে নির্বাচিত হয়েছি। আমার জানা আছে এলাকার মানুষকে, এখানকার সমস্ত ধর্ম বর্ণ সম্প্রদায়ের মানুষকে। আপনারা প্রত্যেকটা বুথে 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 সজাগ দৃষ্টি রাখুন। কেউ যদি মনে হয়, কারোর যদি মনে হয় আমার ব্যবহারে রুষ্ট হয়েছে, কেউ যদি মনে হয় আমার আচার আচরণে তিনি দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন, নিজের বুথে আপনারা সবচেয়ে বেশি বুঝতে পারবেন, জানতে পারবেন যে এই বাড়ির পাঁচটা ভোট আমার জন্য হয়তোবা, আমার আচরণের জন্য হয়তোবা, বা আমার কোনো সিদ্ধান্তের জন্য হয়তোবা আমার বিপক্ষে গেছে বা যেতে পারে। কিন্তু এটা যাওয়ার কথা নয়, কারণ তারাও মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়কে নেত্রী মানেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে থাকেন। সেই মানুষগুলোর কাছে পৌঁছতে হবে। কোনো অবস্থাতেই যাতে আমাদের কোনো বুথে, যেটা বলছিল তাপস ঘোষ, কোনো বুথে যাতে আমরা কোন অবস্থাতেই আমাদের কোনো মানুষ তারা ভোট থেকে বিরত না থাকে, কিংবা আমাদের মানে আমাদের কারণে তার যারা ব্যথা থাকে সে ব্যথায় যেন ব্যথিত হয়ে আমাদের দলের কোনো ক্ষতি না হয়, সেটা মাথায় রাখতে হবে। আপনারা দেয়াল লিখন, যেটা মূল একটা ভোটের অঙ্গ, তাকে পালন করছেন বা করবেন, করে চলুন। বাড়িতে বাড়িতে যান, যার যতটুকু সময় আছে, কাজের ফাঁকে এক ঘন্টা সময় পেলে এক ঘন্টার মধ্যে ওখানে যাবেন। অর্থাৎ আগামী নির্বাচন, এই নির্বাচনের বদলা, যেটা অনেক বক্তা বলেছেন, সংসদীয় গণতন্ত্রের একটাই মাত্র ভাষা, বদলা তখনই হয়, সেই বদলার নাম গণতান্ত্রিক অধিকার প্রয়োগ। সেই গণতান্ত্রিক অধিকার প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের সহকর্মী, আমাদের সন্তান সম যাকে যারা কেড়ে নিয়েছে, যারা যাদের ষড়যন্ত্রের শিকার হয়েছে, সেখানে তার বিধবা স্ত্রীকে আগেই বললাম অপ্রত্যাশিত, যেটা ভাবাই যায় না যে আজকে ওকে মঞ্চে ঘুরে ঘুরে এখানে ভোট চাইতে হবে, ওর স্বামী আজকে থাকলে জীবদ্দশায়। আজকে তাই প্রতিজ্ঞা করতে হবে যে ভোট আমাদের সেই বদলা সেদিনকে পূরণ হবে। এখান থেকে অনেক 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 বেশি ভোটে নির্বাচিত করে রূপালীকে লোকসভায় পাঠালে তবেই সেই দিনকে আমার শহীদের প্রতি আমাদের শ্রদ্ধা জানানো বাস্তবিক অর্থে পালন করা হবে। এই আবেদনটুকু রেখে আপনাদের সকলকে।